প্রথমত, সাংবাদিকরা তাদের পেশাগত দায়িত্ব পালন করার ক্ষেত্রে নানা কর্মসূচিতে তারা যান এবং সংবাদ সংগ্রহ করে সেগুলি সারা রাজ্যের মানুষের কাছে তারা পরিবেশনা করে। আমি গতকালকে নিজেও লক্ষ্য করেছি যে একজন দাম্ভিক, অহংকারী এবং স্বেচ্ছাচারী এই রাজ্যের শাসক দলের মন্ত্রী সাংবাদিকদের সম্পর্কে কটূক্তি, নানা মন্তব্য উনি ছুড়ে দিয়েছে। এটা অত্যন্ত নিন্দনীয়। এই দল বিজেপি, তারা ভারতবর্ষের গণতন্ত্র মানে না। গণতান্ত্রিক স্তম্ভগুলিকে তারা পদদলিত করে, নিজেদের কুক্ষিগত করে এই দেশটাকে তারা শাসন করতে চায়। নরেন্দ্র মোদী থেকে শুরু করে এই রাজ্যের চুনোপুটি নেতা অবধি মানুষের অধিকার, গণতান্ত্রিক স্তম্ভগুলির তাদের যে নিরপেক্ষ ভূমিকা, তাদের যে দায়িত্ব কর্তব্য, সেগুলি নিয়ে তারা সবসময় অবহেলা করে চলেন। নানাভাবে সেইগুলিকে কুক্ষিগত করে, পদদলিত করে এই দেশটাকে তারা শাসন করতে চায়, রাজ্যটাকে শাসন করতে চায়। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এহেন ঘটনার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। যারা পেশাগত দায়িত্ব পালন করে যাচ্ছেন তাদের প্রতি আমরা সহমর্মিতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.